আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে নেটওয়ার্ক থাকে না। এর ফলে আমরা অনেক বিরক্ত বোধ করি। তো আজকে ভিডিও দেখাবো যে কী করে আপনার স্মার্টফোনে অনেক নেটওয়ার্ক থাকবে এবং সেই নেটওয়ার্কের মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আপনি ফোনে কথা বলতে পারবেন। তো কী সেই সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে, যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই সেটিংটি অন করার জন্য সিম্পল আপনাকে ফোনের সেটিংসে আসতে হবে। তো সরাসরি আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে mobile network। তো এই mobile network অপশানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে আপনার ফোনে দুটো সিম থাকলে দুটো সিম অপশান দেখাবে। আপনার যেই সিমের সমস্যাটা হচ্ছে সেই সিমের উপর আপনারা ক্লিক করবেন। সিম্পল আমি ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে এসে দেখবেন একটা অপশান দেখাবে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে ওপরে প্লাস বাটন রয়েছে, তার পাশে দেখবেন যে তিনটি আইকন রয়েছে, ডট রয়েছে। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে লেখা থাকবে রিসেট অ্যাক্সেস পয়েন্ট বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে নিচে লেখা রয়েছে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে। তো এই অপশানে ট্যাপ করলে কিন্তু দেখবেন যে আপনার ফোনে রিস্টোরিং শুরু হয়ে যাবে এবং আপনার ফোনে নতুন একটা এপিএন সিলেক্ট হয়ে যাবে। আপনার ফোনে যে সিম কার্ড আপনি ব্যবহার করেন সেই সিম কার্ড থেকে কাস্টমার কেয়ার থেকে তারা একটা এপিএন পাঠিয়ে দেবে এবং সেটা অটোমেটিকভাবে আপনার ফোনে সেটা সিলেক্ট হয়ে যাবে এবং আপনার ফোনে স্পিডটা ডাউন হবে। এবং আপনার ফোনে যদি ঝাঁঝা করতো না কথা বলতে গিয়ে, সেটাও কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।